لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ শনিবার, আজকের দিনে ইনশাআল্লাহ রমজান মাসের চাঁদ আজ উঠবে। আজকে আমাদের তারাবি নামাজ ইনশাআল্লাহ শুরু হবে। তো তারাবি নামাজ আমাদের পুরুষ এবং নারী উভয় প্রকারে হলো সুন্নতে মুআক্কেদা, একে অপরের প্রত্যেককে আদায় করতে হবে, সুন্নতে মুআক্কেদা আদায় করতে হবে এবং জামাতে পড়া হলো সুন্নতে কেফায়া। মহিলারা এরা বাড়িতে একা একা পড়বে, এদের জামাত হবে না, একা একা পড়তে হবে এবং মহিলাদের কোনো ইমাম কিন্তু হবে না বা মহিলাদের মসজিদে তারাবি নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়া যাবে না। পুরুষের জন্য জামাতে নামাজ পড়তে হবে। কেউ যদি বলে যে আমি বাড়িতে কাজের জন্য হয়তো বাড়িতে একা নামাজ পড়বো, সেটাও পড়লেও হবে। জামাতে পড়লে জামাতের সবটা পাবেন, বাড়িতে পড়লে জামাতের সবটা আপনি পাবেন না, বঞ্চিত হবেন। তো কথা হলো যে পুরুষ মানুষ তারা নামাজ পড়বে, তারাবি নামাজ জামাতের সহিত নামাজ আদায় করবে। তবে আলোচনা করব যে তারাবি নামাজ আমরা মসজিদে আদায় করব এবং তারাবি নামাজ কত রাকাত পড়ব এই সম্পর্কে আমরা সবাই অবগত হয়ে আছি। সারা জীবন যেভাবে আমরা করে আসছি সেইভাবেই আমরা পালন করব। তো আমি আপনাদের সম্মুখে তারাবি সম্পর্কে গুনিয়াতুত তালিবিন এই কিতাব থেকে আলোচনা করব। মুজাদ্দুজ্জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাব থেকে আলোচনা করব। তরিকুল ইসলাম এই কিতাব থেকে আলোচনা করব। তো আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাদিসটা মিশকাত শরীফের মধ্যে এসেছে, ইমাম আবু দাউদ এবং মুসনাদ আহমদ, তিরমিজি, ইবনে মাজা হাদিস থেকে বর্ণনা করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আমার সুন্নতকে, আমার সত্য পরায়ণকে, ধার্মিক খলিফাগণের সুন্নতকে দ্রুতভাবে ধারণ করো। উহা এমনভাবে ধারণ করবে যেমন কোনো বস্তু যেমন দাঁতে আঁকড়ে বা দাঁতের দ্বারাই চেপে ধরো। তা আল্লাহ রসুল কি বললেন যে আল্লাহ রসুলের সুন্নাত এবং সাহাবাদের সুন্নাত, যে খলিফাদের সুন্নাতগুলো আঁকড়ে ধরতে বললেন, দাঁতে যেমন কোনো কিছু খেলে দাঁতে যেমন চিপে ধরা হয়, ওই রকমভাবে সাহাবা হুজুরদের সুন্নতকে আঁকড়ে ধরতে বললেন।
এবং মিশকাত শরীফের মধ্যে এসেছে, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আল্লাহ রসুল বলেছেন, আমার পরে যে সাহাবাগণ খলিফা হবে তাদের বিশেষত হযরত আবু বকর উমার ফারুক পাইরাবি করো, পাইরাবি করতে বলেছেন। তাহলে এখানে আমরা হযরত উমার ফারুক, উসমান গনি, আবু বকর সিদ্দিক, হযরতে মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা হুজুরা যেটা করেছে সেইগুলো হচ্ছে সুন্নাত, সেগুলো মানতে আমাদের প্রত্যেকেই হবে। এই সম্পর্কে অনেকে বলে যে না, উমারে ফারুকের কথা শোনা যাবে না, উসমান গনির কথা শোনা যাবে না। তো আমি বলবো উমারে ফারুক, উসমান গনি, হযরত আলী, আবু বকর সিদ্দিক হলো জান্নাতি সাহাবী, দুনিয়ার জমিনের সার্টিফিকেট পেয়েছেন। এবং হযরত উমারে ফারুকের নেকি হলো আকাশে যতগুলো নক্ষত্র ততগুলো নেকি হলো হযরত উমারের। আবু বকর সিদ্দিকে এক রাতের ইবাদত এক পাল্লায় যদি রাখা হয়, সমস্ত মানুষের ইবাদতের পাল্লা অপর পাল্লায় যদি রাখা হয়, আবু বকর সিদ্দিক রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের ইবাদতের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, ততগুলো নেকি হচ্ছে হযরত আবু বকরের। তো সেই সমস্ত সাহাবারা যেটা করেছেন, আল্লাহর অলিরা, আল্লাহর অলি বান্দা, মাহবুব বান্দারা, তিনারা সেটাই সুন্নত হিসাবে গ্রহণ করেছেন, সেটাকে তিনাদের কিতাবের মধ্যে লিখেছেন, আর সেইগুলো আমরা অনুসরণ, সেইগুলোই পালন করি। বর্তমান সময়ে যা বলছে সাহাবাদের কথা আমরা মানব না, তারা সুন্নত হবে না, তাদের কথা মানা চলবে না, এরা হলো আহলে হাদিস লা মাযহাবি। এরা বলছে যে না, এটা করা চলবে না। আহলে হাদিস লা মাযহাবি যে সমস্ত বেরিয়েছে, এরা বলছে যে তারাবির নামাজ আট রাকাত পড়তে হবে, বলছে আল্লাহ রসুলের কথা শুনতে হবে, আল্লাহ রসুলের মানে হাদিস মানতে হবে। আল্লাহ রসুলের হাদিস আপনি যদি মানেন, আপনি মানেন, কিন্তু আমরাও আল্লাহ রসুলের হাদিস মানি, মানে কি হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী চারটি দলিল অনুযায়ী মানি, কিন্তু আল্লাহর অলিরা মেনেছেন, আমরাও সেই অনুযায়ী মানি। কিন্তু আমি বলতে চাই, জাহালে হাদিস যে জাহেল ইমান চোর, শুনে রাখো, সাধারণ মানুষ যারা আহলে হাদিসের দলকে যারা পছন্দ করে তাদেরকে বলবো শুনে রাখো যে তারাবির নামাজ বুখারী শরীফের মধ্যে এসেছে যে তারাবির নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিন দিন পড়েছে। এই বুখারী শরীফের মধ্যে আছে, মাত্র তিন দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ তিন দিন পড়েছিল। কিন্তু তুমি তিন দিন পড়ছো না কেন? তিন দিন তো আল্লাহ রসুল পড়েছে, তুমি পড়ো না কেন? তুমি এক মাস ধরে তারাবির নামাজ পড়বে, তুমি কোন ইমামে অনুসরণ করছো বলো?
যত আল্লাহর অলি কিতাব লিখেছেন, হাদিসগুলো যারা লিখেছে সেগুলো হচ্ছে আল্লাহর অলি, কোরআনের তফসির লিখেছে আল্লাহ পাকের অলি বান্দারা, এবং ফেকার কিতাব লিখেছে আল্লাহ পাকের অলি বান্দারা। তাহলে তোমরা বলো যে অলি মানা যাবে না, মাযহাব মানা যাবে না, তাহলে তোমরা নিজে নিজে কিতাব লেখো, লিখে বলো যে যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, তাহলে দেখবো যে তোমরা কত বড় আলিম হয়েছো বাবা। তো আজ আমরা দেখব যে তারাবি নামাজ কুড়ি রাকাত পড়তে হবে। এই কুড়ি রাকাত তারাবি নামাজ পড়লে আপনার যে একটা হাদিস হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের হাদিস বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন বাবা। এখানে হযরতে আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন হযরত উমর ফারুক আমার কাছে হতে একটা হাদিস শুনলেন যে তারাবি নামাজ পড়তে আরম্ভ করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের জবান থেকে হাদিস হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুনলেন। শোনার পরে সাহাবা ইকরামেরা জিজ্ঞাসা করলেন যে তা কোন হাদিস? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে শুনেছি আল্লাহ পাক আরশের নিকটে হাজিরাতুল কুদুস নামে একটা স্থান রয়েছে যা সম্পূর্ণ নূর বলা হয়েছে। সেখানে অসংখ্য ফারিস্তা রয়েছে যারা আল্লাহর নিকটে পৃথিবী অবতরণ অনুমতি চান, প্রার্থনা মতে তারা অনুমতি পান এবং অতএব তারা পৃথিবী এসে মানুষের সাথে নামাজ আদায় করেন। যার সাথে এইসব ফারিস্তার ছোঁয়া লাগে তিনি সর্বদার জন্য পুণ্যবান হয়ে যায়। হযরত উমর ফারুক এই হাদিসটা শোনার পরে মানে যদিও ব্যাপার এমন হয়, তবে তারাবির নামাজ অবশ্যই জরুরি, অতএব তিনি মানুষকে তারাবির নামাজ আদায়ের উদ্দেশ্যে একত্রিত করে দিলেন। এই নামাজ সুন্নত সাব্যস্ত হয়ে গেল। তো হযরত উমর ফারুক তিনি বিশ রাকাত তারাবির নামাজ পড়ার কথা বললেন। এমন সময় দেখা যায় যে তারাবির নামাজ আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ বিশ রাকাত তারাবির নামাজ আমরা পড়ি। এখানে বিশ রাকাত তারাবির নামাজ সম্পর্কে যে হাদিসগুলো মানে পেশ করা হয়েছে, এর আগেও মানে কি বলেছি, কিন্তু এখানে বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হবে। বিশ রাকাত তারাবির নামাজ প্রত্যেকেই মানে আমরা আদায় করি। আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমরা নীতিতে ফুরফুরা শরীফের মানে কি পীর মুজাদ্দুদুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার মত পথ অনুযায়ী আমরা চলি, সেই অনুযায়ী আমরা তারাবির নামাজ আমরা আদায় করব। তারাবির নামাজ আমরা সেইভাবে আদায় করব, সেইভাবে পড়ব। আমার বাবাজন ভাইরা, তারাবির নামাজ আপনার বিশ রাকাত তারাবির নামাজ আদায় আপনাকে করতে হবে। কিন্তু যারা বলে যে বিশ রাকাত তারাবির নামাজ পড়া চলবে না, জানবেন তারা হলো ইমান চোর। মানুষের ইমানকে লুটে নেওয়ার জন্য তারা তারাবির নামাজ আট রাকাতের কথা বলে। ওদের কোনো মানে দলিল নেই, ওরা জাল জয়ীফ হাদিস দ্বারাই এরা প্রমাণ করতে চায়, কিন্তু তাদের কথা আমরা কেউ গ্রহণ করব না। প্রত্যেককে বলবো যে তারাবির নামাজ আপনারা কুড়ি রাকাত পড়বেন। আপনারা ভুলেও তাদের কথা শুনে তারাবির নামাজ কখনো আট রাকাত পড়তে চাইবেন না। তারাবির নামাজ আপনারা কুড়ি রাকাত তারাবির নামাজ পড়বেন। মুজাদ্দুজ্জামান তিনার কিতাব লেখা হয়েছে, যে কিতাব থেকে পাওয়া যায় তরিকুল ইসলাম, এই কিতাব থেকে পাওয়া যায় যে তারাবির নামাজ কত রাকাত পড়তে হবে এই সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে ফতোয়া শামী, নুরুল ইজা, দুরুল মুখতার, বাহারুর রায় কিতাবের মধ্যে আছে। সুন্নাতুল জামাতের সকল ওলামাগণ মত পোষণ করেছে দশ সালামে বিশ রাকাত তারাবির নামাজ পড়বে। এমনকি পৃথিবী সকল সুন্নাতুল জামাতের লোকগণ বিশ রাকাত তারাবি পড়ে থাকেন। মুহিত কিতাব হতে মুলতাকাল আবহুর কিতাবে লেখা আছে যে দুই রাকাত পর তাশাহুদ পর্যন্ত বসে পূর্ণ দাঁড়িয়ে দুই রাকাত পরে সালাম ফিরাবে, পাঁচ সালাম বিশ রাকাত তারাবি শেষ করে করা হচ্ছে জায়েজ। তাহলে আমরা বিশ রাকাত তারাবির নামাজ আমরা আদায় করব। তারাবির নামাজ বিশ রাকাত তারাবির নামাজ আমরা জামাতের সহিত আদায় করব। এবং পুরুষের জন্য তারাবির নামাজ মসজিদে জামাত পড়া হচ্ছে সুন্নতে কেফায়া, আর ব্যক্তিগতভাবে প্রত্যেকের জন্য নর এবং নারীর জন্য সুন্নতে মুআক্কেদা আদায় করতে হবে। এই মানে কি সুন্নতে মুআক্কেদা তরক করলে গোনাহ হবে। তাই আমরা প্রত্যেকে জামাতের সহিত তারাবির নামাজ আমরা প্রত্যেকে আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনে এই পঁচিশ বা দু হাজার পঁচিশ সাল আজ শনিবার, আজকে আপনার যে রাত্রিটা পড়বে আপনার রমজান মাসের প্রথম রাত পড়বে, সেহরি খেতে হবে। তা আজ থেকে তারাবি ইনশাল্লাহ আরম্ভ হবে। সৌদি আরবে নামাজ এবং মানে কি তারাবি নামাজ আরম্ভ হয়েছে, আজকে তাদের একটা রোজা। আমরাও ইনশাল্লাহ আজকে মানে কি ভোরবেলায় সেহরি ইনশাল্লাহ খাবো। আমাদের প্রত্যেককে তারাবি নামাজ এবং এক মাস রোজা আদায় করা তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।